আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সুন্দরভাবে আপনারা আইফোনের জন্য apple আইডি তৈরি করবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে ফ্রিতে আপনারা কোনো টাকা পয়সা ছাড়াই apple আইডি কীভাবে সহজে তৈরি করে নেবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনারা apple অ্যাকাউন্ট তৈরি করবেন। তো প্রথমত আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, সার্চ বারে ক্লিক করব, APPLE Apple account search করব, apple ID অফিসিয়াল apple সাপোর্টে ক্লিক করব, থ্রি ডট বারে ক্লিক করব, সাইন ইন এ ক্লিক করব, ক্রিয়েট your নাওয়ে ক্লিক করব, আমি ফার্স্ট নেম দিব, কান্ট্রি দিব, বার্থডে দিব, জিমেল দিব। তার আগে আমি জিমেলটা লগ ইন করে নিব। পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড অবশ্যই 8 ডিজিটের হতে হবে, বড় হাতের অক্ষর তোমার নাম্বার থাকতেই হবে, মাস্ট বি। তো আমি দিয়ে দিই। ক্যাপচাটা পূরণ করব, UXXTW, continue click করব।
আমার জিমেলে একটা SMS আসবে, সেই কোডটা নিয়ে আসবো। 246189, 246189। নেক্সটে ক্লিক করব। এখন আমার মোবাইলে একটা SMS আসবে, সেটাতে ক্লিক করব। 774307, 774307। নেক্সটে ক্লিক করব। 774307। আমার apple অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এভাবেই আপনারা খুব সহজে আইফোনের জন্য apple আইডি তৈরি করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।